মিনার দ্বিতীয় বিবাহের কেচ্ছা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। আজকে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে এসেছি আপনাদের কাছে, যেটা জানলে হয়তো আপনারাও বিস্ময়কর পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। অনেকেই জানেন যে মিনার কিন্তু প্রথম বিবাহের পর তার জীবনে কিন্তু অনেক নাটকীয়তা এসেছে। এ কিন্তু আজকের বিষয়বস্তু হচ্ছে তার দ্বিতীয় বিবাহের কেচ্ছা আলোচনার কেন্দ্রবিন্দু। এই দ্বিতীয় বিবাহ নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, সেই সমস্ত নিয়েই আজকে বিস্তারিত কথা বলবো এবং পরবর্তী স্টেপে এই বেচু কি করতে চলেছে সমস্ত কিছু নিয়েই কথা বলবো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও যদি আজকে ভিডিওতে নতুন কোনো বন্ধু হয়ে থাকো। তো চলো বন্ধুরা, মেন ভিডিওতে আমরা ঢুকে পড়ি। বেচু তার যে জীবনে কি ধরনের একটা মানুষ, মানে মিনার জীবনে, সেটা আমরা জানি যে বেচু আর মিনার জীবনে এখন কিন্তু তারা বিবাহিত ছিল পাঁচটা বছর ধরে, কিন্তু তারা এখন দুজনাই সেপারেট আছে বেশ কয়েক বছর, মানে দেড় দু বছর হয়েই চললো, হতেই চললো যে তারা কিন্তু সেপারেটেড রয়েছে। ইতি অবসরে আমাদের ফোগলা বাবু, মানে আমাদের মিনার দ্বিতীয় বর আর কি, সে মাথা গরম করে মিনার কথায় মাথা গরম করে সে এমন কিছু তথ্য ফাঁস করে ফেলে সোশ্যাল মিডিয়ার থ্রুতে, যার ফলে কিনা মিনার জীবনে আরো বিশেষ কিছু পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে প্রমাণ করব বা আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা বিশ্বাস করো, এই যে বেচু প্রমাণটা নিয়েছে, কি প্রমাণ? বারবার করে বলছিল না ছবিটা দেখিয়ে প্রমাণ প্রমাণ, এটা আমার বিভিন্ন জায়গায় লাগবে, প্রমাণ প্রমাণ। ওটা ছিল ফোগলা ও মিনার বিয়ের ছবি এবং উইথ আউট উইথ আউট ওটা মুখে কোনো মানে ফোগলার মুখে কোনো রকম কোনো ইমোজির ছিল না, একদম দুজনার মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে এমন একটি ছবি ছিল, যে ছবিটা কিন্তু সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহির্প্রকাশ করিয়েছে। বহির্প্রকাশ করার ফলে মিনার এটা স্বার্থে ব্যবহার হচ্ছে না মিনার বিপরীতে ব্যবহার হচ্ছে, এবং মিনার জীবনটা আরো জটিলতায় পড়ে গেল। স্বার্থে তো হলোই না, মিনার জীবনটা আরো খারাপ হয়ে গেল। কোন দিক দিয়ে খারাপ? মিনা শত্রুতা নিতে গিয়ে তাদের মা বাবা, মানে তার বাবাকে, মাকে এবং তার এক্স, এখনো এক্স হাজব্যান্ড হয়নি, প্রথম স্বামীকে কিছুক্ষণের জন্য হলেও জেল হাজতে রেখেছিল। সেই জিনিসটা মান সম্মান হানি হয়েছিল, সেই জিনিসটা ভুলতে পারেনি বেচু আজও, যেটা বুকের মধ্যে সে আজও কিন্তু নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে কারণে বেচু এই জিনিসটাকে তুরুপের তাস হিসাবে ব্যবহার করবে। ফোগলা নির্বুদ্ধিতা দিয়ে এই জিনিসটা কিন্তু খুবই খারাপ করল। বেচু পরিকল্পিতভাবে কিন্তু এই প্রমাণগুলো কিন্তু জোগাড় করেছে এবং জনসমুখে আনছে। জনসমুখে এনে তো সবাইকে দেখাচ্ছে, শুধু বেচু দেখাচ্ছে তা না, বেচু তো আইনকে দেখাবে, বেচু আইনকে দেখাবে। এবার আইন যা শাস্তি দেওয়ার দেবে, এবং জনসমুখে সে যে দেখাচ্ছে, তার কাছে সে প্রমাণটা নিয়েছে, পেয়েছে, এই সমস্ত জিনিস, এগুলো মাধ্যমে সে সাধারণ মানুষের ভেতরে কৌতূহল সৃষ্টি করার চেষ্টা করছে, যে চেষ্টা করছে মানুষ যাতে আরো বেশি বেশি করে জানতে চায় কি হতে পারে, কি না হতে পারে। সে আরো বেশি বেশি করে জানতে চাইছে যে মানুষ কি চাইছে, মানে ওর দর্শকবৃন্দরা যা চাইবে সেই অনুযায়ী তো ও কাজ করে। ও কখনোই কিন্তু ওর দর্শকরা যা চায় না তার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ সে কিন্তু কখনোই করে না, দেখবে কোনো দিন কখনোই কিন্তু করে না। এবার ওর দর্শকরা সবসময় কিন্তু চাইছে যে মিনার একটা খারাপ কিছু হোক। আমি একজন নারী হিসাবে একটাই কথা বলবো, মিনা শুধরে যা জীবনে। আর একটা নারী হিসাবে আর একটা নারীর শাস্তি হোক বা খারাপ কিছু হোক সেটা কখনোই চাই না, কারণ সেটা কামনা করাটাও খারাপ। কখনোই সেই জায়গাটা কখনো আসুক বা কখনো সেই জায়গাটা হোক কখনোই চাইনি। সবসময় এটাই চেয়েছিলাম যে সন্তানের কাছে মা ফেরত যাক, মা সন্তানের মিলন হোক। কিন্তু আজ সন্তান যদি মায়ের কাছে চলে আসে, সন্তানটা পুরো জলে ভেসে যাবে। আমরা চাই না আজ আজকের দিনে এসে সন্তান মায়ের কাছে আসুক। আমরা সবসময় চাই সন্তান বাবার কাছেই থাক। কিন্তু মা যদি পারতো তাহলে সন্তানের কাছে ফিরে যেতে পারতো, কিন্তু না, মা এখন ফিরে যাবে না সন্তানের কাছে, কারণ সন্তানের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে তার জীবন। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যা হয়েছে মাটি চাপা দিয়ে দেওয়াই ভালো, মানুষকে মাফ করে দেওয়া অনেক ভালো। এক জায়গায় কমেন্টস দেখলাম বেচু যে মিনাকে ঘটি বাটি চটি এক করিয়ে দিতে হবে ওর, তবেই কিনা ঠিক লাগবে। একটা মেয়েকে এত হয়রানি করিয়ে কি আর পাবে? সে তো জীবন থেকে স্বামীর ভালোবাসা পেলে তো একটা সুখের সংসার করতে পেত। সে তো জীবন থেকে স্বামীর ভালোবাসা পায়নি, সে তো জীবনে সন্তান প্রসব করেও সন্তানকে ধরে রাখতে পারেনি। আবার সে তার মা বাবা থাকতেও অনাথের মতন আছে। তা নাহলে বলে আজ থেকে আমি একা ছিলাম, এখন দোকা হয়ে গেলাম, তাই কি বলে? তা নিশ্চয় বলতো না। তাই নয় কি? অনেক কিছু বোঝার আছে বিষয়গুলো। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় কি, এই জিনিসগুলো ইগো ব্যাপারগুলো ছেড়ে দিয়ে সবাই আমরা ক্ষমাশীল মানুষ, ক্ষমা করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের মতন কাজ, বুদ্ধিমানের মতনই কাজ হবে ক্ষমা করে সামনের দিকে এগিয়ে গেলে। মানুষ মানুষের মধ্যে আহ সৌহার্দ্যপূর্ণ ব্যাপার থাকবে। সবচেয়ে বড় কথা সে নয় এই কথাটা মানে সোনা বাবা বড় হয়ে এই কথাটা বলতে পারবে, বাবা তুমি বাবার মতন কাজ করেছো, তিনি তো আমার মা, যাই হোক তিনি তো আমার মা, মাকে মায়ের সম্মানটা দিয়েছে। সে আমাকে সন্তানের সম্মান না দিক, তোমাকে আমার পিতার সম্মান না দিক, কিন্তু সে তো আমার মা, তুমি তো তাকে মায়ের সম্মানটা দিয়েছো, তার তো মানহানি হতে দাওনি, এটুকুই যেন বলতে পারে। আমার মনে হয় না এই রেসটাকে আরো টানা বা আরো টেনে তাকে আরো গভীরতায় নিয়ে যাওয়া খুব একটা দরকার রয়েছে। এরপরও যদি কেউ গভীরতায় নিয়ে যেতে চায় তাহলে তার মানসিকতার পরিচয়, সে তার মানসিকতার পরিচয় দেবে সে কি কেমন। অবশ্যই বন্ধুরা, তোমরা সবসময় একটা কথা জেনে রাখবে যে ক্ষমার, যে ক্ষমা করে না সে সবসময় মাথার উপরে থাকে, আর যে দুর্বল সে সময় নিচে থাকে। আমি মেনে নিলাম মিনা দুর্বল, সে নিচেই থাকলো না হয়, না, আমি কাউরির হয়ে তরফদারি করছি না, আমি শুধু একজন নারী হিসাবে, একজন নারী হিসাবে এই কথাগুলো বলছি যে এই জায়গাটা থেকে আর কাদা খাটাখাটি না করাই ভালো। এরপর হয়তো এরকমও হতে পারে যে বেচু হয়তো মিনার দ্বিতীয় বিয়ে কেন করেছিল, কি কি ঘটনা ঘটেছিল, তার পিছনে কে ছিল, কে উসকে ছিল, তাতে ফোগলাও ফেসে যেতে পারে, অনেক কিছু কাণ্ড হতে পারে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কাণ্ড হতে পারে। তো দেখা যাবে ভূত ভবিষ্যৎ কি বলছে না বলছে। আপনাদের কি মনে হচ্ছে বেচু কি এটা সঠিক পথে যাচ্ছে কি যাচ্ছে না? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে বেচু এই যে পথটা চুজ করেছে, তার ফোগলা আর মিনার বিয়ের ছবিটা দিয়ে আবার তাকে কোনোভাবে ফাঁসানোর বা কোনোভাবে আবার কিছু করার, এটা এই জিনিসটা এটা কি বেচু সঠিক পথ চুজ করেছে কি করেনি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে, নিচেতে কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে অনুরোধ রইল, প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching my video.